এবারের কোপা আমেরিকায় একদমই যাতা ফুটবল খেলেছে ব্রাজিলের প্রতিটি খেলোয়াড়রা, যার মাসুলটাও গুনতে হয়েছে পাঁচবারের বিশ্বকাপ জয়ী দলটাকে। কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের কাছে টাই ব্রেকারে হেরে আরও একবার হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে ফুটবল রাজার দেশটাকে। ফলাফল আরও একবার ব্রাজিলের প্রাপ্তির খাতা শূন্য। কোচ ডরিভাল জুনিয়রের ছেলেরা এতটাই বাজে ফুটবল খেলেছে যে ব্রাজিল ভক্তরাই তাদের উপর বিরক্তি প্রকাশ করেছে। কোনো খেলোয়াড়ই নিজেকে জানান দিতে পারেননি। তবে একজন ছিলেন যে কিছুটা হলেও টুর্নামেন্টে অন্যরকম ঝলক দেখিয়েছেন। সেই একমাত্র খেলোয়াড় হলেন রাফিনহা, যে প্রতিটি ম্যাচেই নিজেকে দারুণভাবে জানান দিয়েছেন। সদ্য কনমেবল অফিসিয়ালভাবে কোপা আমেরিকার সেরা একাদশ ঘোষণা করেছেন, যেখানে সুযোগ পেয়েছেন মাত্র একজন ব্রাজিলিয়ান ফুটবলার, আর সেটা হলেন রাফিনহা। ব্রাজিল ব্যর্থ হলেও দারুণ খেলে রাফিনহা জায়গা করে নিয়েছেন টুর্নামেন্টের সেরা একাদশে। শুধু তাই নয়, কলম্বিয়ার বিপক্ষে ফ্রিকিকে অসাধারণ এক গোলও এসেছিল রাফিনহার পা থেকে। একমাত্র খেলোয়াড় রাফিনহাই কিছুটা অন্যরকম ফুটবল খেলেছেন এবারের কোপা আমেরিকা টুর্নামেন্টে, যে কারণে ঠাঁই মিলেছে চব্বিশ কোপার সেরা একাদশে। দলের অন্য খেলোয়াড়রা যেখানে ব্যর্থ, সেখানে রাফিনহা দলের সফল ফুটবলার। তাছাড়া এবারের টুর্নামেন্টে ব্রাজিলের আর কোনো খেলোয়াড় ওইভাবে নিজেকে হাইলাইট করতে পারেননি।